Hello বন্ধুরা, আমি রূপা আর আজকের ব্লগটি শুরু করছি সকাল সাতটা থেকে। চারিদিকে কিন্তু অনেকটা সুন্দর রোদ ঝলমলে দিন। আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমিও কিন্তু রোজকার মতো বেশ ভালো আছি। আর সকাল সকাল গাছগুলোতে পানি দেওয়া এটা সবথেকে বড় একটা কাজ বলে আমি মনে করি, কারণ এদেরও কিন্তু অনেকটা বেশি খাদ্যের প্রয়োজন আছে। আর সকালবেলা রোদ্দুর থাকলে খাদ্যটা কিন্তু এরা বেশ ভালোই পায় পানি দেওয়ার সাথে সাথে। আর কিছুটা এটো বাসনপত্র এখন আমি সুন্দর করে মেজে ধুয়ে নেব। আজ আমি পুকুরে যাব না, ভিতরেই মাজা ঘষা করব, কারণ পুকুরে অনেকটা বেশি ভিড় আর লোকজন ছিল। সেখানে প্লেস পেতে গেলে অন্তত এক ঘন্টা আমাকে দাঁড়িয়ে থাকতে হবে, আর অতটা বেশি সময়ও আমার হাতে ছিল না, যার কারণে দোকানে যাওয়ার একটু তাড়া ছিল। ভিতরেই আমি বাসনপত্রগুলো এখন মেজে সুন্দর করে ধুয়ে নেব। সকালবেলা না ঠান্ডার মধ্যে বাসনপত্র মাজা একটা অনেক বড় কাজ আর অনেক বড় দায়িত্বর মধ্যেও পড়ে, কিন্তু এটা আমাদের রোজকার হাউস ওয়াইফদের কিন্তু নিয়তন কাজ এটা হয়ে থাকে। আর যতই ঠান্ডা হোক, শীত গরম বর্ষা, বাসন আমাদেরকে রোজ তিনবেলা মাজতেই হবে, এরকম একটা ব্যাপার। আর এখন আমি বাসনগুলো সুন্দর করে উপর করে এর থেকে সুন্দর করে এখন জল ঝরিয়ে নেব। আর তার জন্য আমার কিছুক্ষণ এগুলো উপর করে রেখে দিলে ভালোভাবে জল ঝরেই যাবে। আর আমার দোকানে যাওয়ার কিছুটা এখন তাড়া আছে, এগুলো তাড়াহুড়ো করে উপর করে দিয়ে আরও যে কাজকর্মগুলো আছে সেগুলো আমাকে করে দোকানে বেরাতে হবে।
এখন এই জায়গা দিয়ে যেহেতু থালা বাসনের পানিগুলো ফেলেছিলাম না, একটু দেখতে যেন বাজে লাগছিল, তার কারণে এই জায়গাটা একটু সুন্দর করে মুছে নিলাম। এখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। দোকানে এসেই আগে আমি দোকানের পিছনে এখানে একটু চা বসিয়ে দিচ্ছি। আজ একটু বেশি করেই চাটা বসাতে হবে, যেহেতু আমার বোনেরা আছে, বোনের ছেলে আছে, আমার বাচ্চারা আছে, আরও অনেকেই আছে, তাদের জন্য একটুখানি চা করে নেব। আর তার জন্য পানি মনে হচ্ছিলো প্রথমে একটু কম আছে, আবার একটুখানি দিয়ে নিলাম। আর এখন চাটাগুলো সুন্দর করে ছেঁকে নিচ্ছি। আর যেহেতু এখানে বড় কোনো মগ ছিল না ছেঁকে অন্য কাপে ঢালার জন্য, একটা কাপের মধ্যে ঢেলেই সব কাপগুলো অল্প অল্প করে ঢেলে দিয়েছিলাম। আর তারপরে আসলাম আমি দুপুরবেলা। দুপুর এখনও ঠিক বলা যায় না, কারণ এখন বাজে যেহেতু এগারোটা। আর এখন সমস্ত শাক টাকগুলো কেটে নিচ্ছি। শাকগুলো না অনেকটা বেশি তাজা এবং জালি ছিল। আর বেতো শাক না আমার এই শীতের মৌসুমে সবজির ভিতরে যদি বলো সবথেকে বেশি কোন শাকটা বেশি পছন্দ, সেটা হয় আমার বেতো শাক। শাকগুলো গোড়া কাটার পরেও না তবু একটুখানি দেখে দেখেই বেছে নিতে হচ্ছিলো, কারণ এর ভিতরে কিন্তু খড়কুটো থাকার একটু ভয় থাকে। আর যেহেতু পচা পাতা টাতা বিভিন্ন রকম খারাপ পাতা এর ভিতরে থাকতে পারে, তার কারণে একটা একটা করে বেছে নিয়েছিলাম। আর এখন আসলাম ঈশাকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার জন্য। আর একটুখানি দুধটা গরম করে নেব, ওর খিচুড়ি আছে সেটা গরম করে নেব। খিচুড়িটা সুন্দর করে খাওয়ানোর পরেই কিন্তু আমি দুধটা খাওয়াবো। আর তার আগে আমি ভাতটা বসিয়ে দিলাম, শাকটা ওদিকে সুন্দর করে অনেকক্ষণ ধরে কষলে কষলে ধুয়ে আনলাম। আর এই যে মাছটা আজ কিনেছি, অনেক বড় মাছ, পাঙ্গাস মাছ। আর মাছটা না কাটতেও হবে, আর অনেকটা বড় চাপ ছিল মাছ কাটা, যেহেতু দোকানে মাল দিতে হয় না উঠে উঠে, মাছ হাতে তো আর মাল দেওয়া যায় না। মাছ যখন কাটি তখন কেউ কোনো মালপত্র নিতে আসলে অনেকটা বেশি অসুবিধা হয়। সেই মাছ রেখে হাত ধুয়ে আবারও হাতে সার্ফ সাবান সেগুলো দেওয়ার পরে হাত মুছে মাল দিতে হয়, আবারও মাছে হাত দিতে হয়। এটা বলো অনেক একটা বড় খারাপ লাগার। যাই হোক, এদিকে আমি এখন শাকটা বসিয়ে দেওয়ার জন্য নুন হলুদ পানির মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা কেটে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা একটুখানি বলবো না, বেশ ভালোই দিচ্ছি, কারণ শাক না একটু বেশি ঝাল ঝাল আমাদের বাড়ি সবাই বেশি পছন্দ করে। ঈশা তো আর খেতে পারবে না, কারণ এই শাক একটু ছিবড়ে ছিবড়ে টাইপের লাগবে, তার কারণে একটু ঝালটা বেশি দিয়ে দিলাম। আর ঈশার জন্য অন্য খাবার কোনো কিছু রান্না করতে হবে একটু ঝাল কম দিয়ে। যা হোক, এখন সুন্দর করে শাকটা আমি নেড়ে চেড়ে ওদিকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর ঈশার খিচুড়িটা আরেকটুখানি গরম করে নিচ্ছিলাম। দুধটা যেহেতু ফুটিয়ে রেখে দিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেলে ফিটারে ভরে ঈশাকে খাইয়ে দেবো। টেস্ট করে দেখছিলাম যে এখন গরমটা ঠিক আছে কিনা, খিচুড়ির মধ্যে একটু নুনটা যেন কম লাগছিল। আর এভাবেই ঈশার খিচুড়িটা আমি সুন্দর করে জাল করে নিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। ভাতের হাঁড়িটা কিন্তু নামানোই ছিল, যেহেতু খিচুড়ি বসিয়েছিলাম। আর ওদিকে তো শাকটা সিদ্ধ হচ্ছে, মাছটাও কাটতে হবে। তার মধ্যে ঈশা অনেকটা বেশি জ্বালাতন করছিল। এই খিচুড়িগুলো খাইয়ে ওকে স্নান করিয়ে তারপরে এক ফিটা দুধ খাইয়ে দিলে বেশ অনেকক্ষণই ঘুমাবে। তারপরে ভাতের হাঁড়িটা আবারও বসিয়ে এখন চলে আসলাম মাছ কাটতে। আর মাছ কাটা না অনেকটা কি বলবো ঝামেলারও কাজ, যেহেতু বড় মাছ কাটা একটু অসুবিধা হয়। আর এর কাটাগুলোটা এতটা বেশি শক্ত ছিল কাটতে কাটতে হাঁপিয়ে যাচ্ছিলাম। আর দেখো মাঝখান থেকে একটু কেটে নিলাম, তা না হয় কিন্তু আমি ভালোভাবে ধরে কাটতে পারছিলাম না। আর বন্ধুরা তোমরা আজকেও আমার সাথে যে যেখান থেকে আছো আর এখনও পর্যন্ত আমার সঙ্গে আছো, আমার ভিডিওটি দেখছো, তোমাদের কাছে একটি অনুরোধ রইল, প্লিজ পুরো ভিডিওটিতে পাশে থেকো। আর যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর যারা আমার চ্যানেলটি আগে থাকতেই সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। কাশ্মীর বলে এক বোনও আছো যে আমার ভিডিওটি দেখো এবং আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, সেই বোনও আমাকে বলছো বারবার যে আমার হোম ট্যুরটা দিতে। আর বোনও সত্যি আমার ঘরে দেখানোর মতো তেমন কিছু নেই যে হোম ট্যুরটা আমি দেব, আর বলেছে যখন নিশ্চয়ই দেব। সবারই সব কিছুর হয়তো শখ থাকে, কিন্তু আমার তেমন কিছু শখের জিনিসপত্র ঘরে আহামরি কিছু নেই, কি দেখাবো, তার কারণে হোম ট্যুরটা দিতে একটু ভয় পাচ্ছি। যাই হোক আগামী দিন নিশ্চয়ই দেব। কিছু কমেন্ট এরকম আসলে আমি অবশ্যই আমার হোম ট্যুরটা দেবো। যাই হোক মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এসে এখন কিছুটা মাছ আমি ফ্রিজের জন্য তুলে রেখেছি। আর তারপরে এদিকে মাছগুলো কিছুটা মাছে নুন হলুদ মাখিয়ে সুন্দর করে ভেজে ঝোল করে নেব। এতগুলো মাছ আজ হয়তো লাগতো না আমাদের, কারণ এই মাছ আমার বড় খাবে না আর সিমরানও খাবে না, ঈশা আর আমি খাবো। এতগুলো মাছ আমরা দুজন হয়তো খেতে পারতাম না, কিন্তু যেহেতু আমার বোনেরা এসে রয়েছে আমার মায়েদের ওখানে, তার কারণে একটু বেশি করে মাছগুলো নিয়েছি। আর এখন একটু হালকা হালকা ভাজা করে নিচ্ছি, কারণ এই মাছগুলো আমি যেহেতু কষিয়ে রান্না করব। আর তারপরে কড়ার মধ্যে এখন তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, একটু লাল লাল করে ভাজা করে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর আদা রসুন বাটাটা দেওয়ার পরে একটু তলায় যেন লেগে যাচ্ছিলো, তার কারণে মাছের যে তেল বিভিন্ন রকম জিনিসপত্র ছিল, তেল আর মাছের যে পেটে একটা কি থাকে না সেটা দিয়েছিলাম, ফ্যাপসা না কি বলে। আর কিছুটা পানি দিয়ে সুন্দর করে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে মাছগুলো কিন্তু এর মধ্যে ঢেলে দিয়েছি। অনেকক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে হালকা হাতে কষিয়ে নেওয়ার পরে একটু ঝোল দিয়ে দিয়েছি। আর ঝোলটা ফুটে ওঠার পরে লাস্টে কাঁচা লঙ্কা অ্যাড করলাম। ধনিয়া পাতা যেহেতু ছিল না তা নয় দিয়ে দিতাম লাস্টে। আর মাছের ঝোলটা এরকম হালকা পাতলা করেই করছি, কারণ ঈশা খাবে। আর এতে আমি গুঁড়ো লঙ্কা একেবারেই অল্প দিয়েছি। আর লাস্টে একটুখানি জিরের গুঁড়ো দিয়েছি, একেবারে হালকা পাতলা ঝোল করব, তাহলে ঈশার পেটের দিক থেকেও একটু সুবিধা হবে। আর ঈশা যেহেতু পাঙাশ মাছের পেটি অনেকটা বেশি পছন্দ করে, তার কারণেই কিন্তু এমন পাতলা পাতলা হালকা ঝোল করলাম। শুধু যদি আমরা খেতাম একটু মশলাদার করতাম। যাই হোক এটাও খেতে একেবারে খারাপ হয় না, মোটামুটি ভালোই হয়।
এদিকে এখন আমি সুন্দর করে কড়া বসিয়ে দিয়ে পেঁয়াজ রসুন লাল লাল করে ভাজা করতে দিয়ে ওদিকে দোকানে মাল দিতে চলে গেছিলাম। আর মাল দিয়ে এসে খানিকক্ষণ পরে এসে দেখছি গ্যাসটা কিন্তু আস্তেই দেওয়া ছিল। পেঁয়াজগুলো পুড়ে দেখো কালো কালো লালচে লালচে ভাব হয়ে গেছে। এগুলো তো আর ফেলার উপায় ছিল না, এগুলো ফেলে দিলে আবারও নতুন করে মশলা করতে হতো। তার কারণে এর মধ্যে দিয়েই কিন্তু দুপুরবেলা আমি শাকটা রান্না করে নিলাম। যাও কপালে যদি পোড়া তরকারি থাকে সেটা তো আর করার কিছু নেই। একা হাতে বাচ্চা সামলানো, দোকান দেখা, রান্না করা আর কাজকর্ম করা সব কিছু তো আর চারটিখানি কথা না। আমার তো মনে হয় সেটা অনেকটা বেশি কষ্ট করেই কাজগুলো করি। আর যাই হোক, এখন সুন্দর করে রান্না করতে করতে ঈশাকে একটুখানি দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছিলাম। আর আমার বর যেহেতু কোনো রকম মাছই খায় না, আর আমার বরের জন্য একটুখানি তরকারি করেছিলাম আলাদা সয়াবিন আলু, সেটা দেখানো হয়নি। বিকালবেলা এখন আমরা বাড়িতে চলে আসলাম। আমাদের বাড়ির সামনে আমাদের যে জলটা আছে দেখো অনেকটা কিন্তু পানি শুকিয়ে গর্তে চলে এসেছে চাতালের থেকে। আর রাস্তার ওপরে হাঁসগুলো দেখো কত সুন্দর খেলা করছিল, আমাদেরকে দেখে ভয়ে চলে যাচ্ছিল। ঈশা কিন্তু হাঁসগুলো তাড়া দিচ্ছিল বারবার। আমি আস্তে আস্তে পা টিপে টিপে হাঁটছিলাম, ঈশা হাঁসগুলো ধরবে বলছিলাম। তাই যাই হোক, এখন এভাবে বাড়িতে আসার পরে সন্ধ্যাবেলা আবারও ক্যামেরাটা অন করে নিলাম। আর তারপরে বিকালবেলা যেহেতু ঈশা একটুখানি আবারও ঘুমিয়েছিল, একটা কিন্তু ব্ল্যাঙ্কেট খাটে পড়েছে, সেটা সুন্দর করে ভাঁজ করে নেবো। এখনও ভাঁজ টাজ কিছু করা হয়নি। আর বাইরে থেকে না প্রচণ্ড পরিমাণে শীত আসে। আর যেভাবে আছে আমাদের ঘরবাড়িতে হয়তো তেমনভাবে কোনো কাজ করানো নেই, জানলার অনেকগুলো কাচ ভাঙা আছে, আর এই দিকে কোনো পেপার কোনো জানলা কোনো কিছু করা নেই না, প্লেন এরকম গ্রিন লাগানোর কারণে কিন্তু অনেকটা বেশি ঠান্ডা হাওয়া আসে, আর তার কারণে প্রচণ্ড পরিমাণে শীত লাগে। তার কারণে আমি দরজায় একটু জানলায় চারিদিকে যেখানে যেখানে ফাঁকা থাকে সেখানে সেখানে ওরকমই কিন্তু কাঁথা কাপড় বেডশিট যা থাকে সেগুলো দিয়ে রাখি। বাচ্চা কাচ্চা ছোটো থাকলে না একটু সেফটিভাবে চলতে হয়। আর সন্ধ্যাবেলা চাটা একটু কম লাগছিলো, চা নিয়ে এসেছিলাম দোকান থেকে, সেটা ঢেলে নিলাম। দিন আনা মধ্যবিত্তের সংসারে না সব কিছু একটুখানি হিসাব করে চলতে হয়। হয়তো চাইলেই বেশি করে চা চিনি বিস্কুট বাড়িতে এনে রাখতে পারি, তবুও আমাদের আমরা তো রোজই দেখা যাচ্ছে কাজকর্ম করে তারপরে যে আমরা সঞ্চয়গুলো করি তার থেকে আমরা সংসারে ব্যয় করে থাকি। আমাদের দিন আনা দিন খাওয়া সংসারে না একটু রকম হিসাব করে চলতে হয়। যে কোনো জিনিস হয়তো আমাদের কাছে আজ খেয়ে ফেললে হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু তারপরেও আমরা একটুখানি চিন্তা করি যে আজ একটুখানি খেয়ে থাকি আর কাল কিছুটা কালকের জন্য রেখে দিই। এই ভাবনাটা না সংসারকে একটু এগাতে আমি তো মনে করি অনেকটাই বেশি সাহায্য করে। আজ আছে আর কালকের জন্য ভাববো না, আজকে যা আছে সেটাই খেয়ে দিয়ে শেষ করে দেবো, সেটা ভাবলে তো চলবে না। সবসময় চেষ্টা করি অল্প অল্প জিনিস দোকান থেকে নিয়ে এসে সেগুলো দিয়েই সংসার টাই টাই করে সংসারটা সুন্দরভাবে চালিয়ে নিতে। বেশি জিনিস আসলে বেশি খরচ তো হবেই, আর বেশি কি বলবো যে বেশি ব্যয় তো হবেই, যতটা সম্ভব চেষ্টা করি অল্প জিনিসে অল্পভাবে সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে, সংসারটাকে সুন্দরভাবে করতে। আর আমাদের মধ্যবিত্তের পরিবারে সবার পরিবারে সব কিছু হয়তো চাহিদা থেকে থাকে, কিন্তু সব কিছু হয়তো পূরণ হয়ে থাকে না। আর এগুলোর জন্য অপেক্ষা করলে আজ নয় কাল নিশ্চয়ই পূরণ হবে, সেরকম আশা নিয়েই আমরা প্রত্যেকটা বাঙালি হাউসওয়াইফ আমরা এরকমই চিন্তা করে থাকি যে আজ হয়তো পাচ্ছি না, কাল সেটা আমাদের নিশ্চয়ই হবে। তার জন্য আমাদের অক্লান্ত পরিশ্রম আর কঠোর পরিশ্রমের অনেক বেশি দরকার। তার পাশাপাশি সংসারে ভালোবাসা না থাকলে না কোনো জিনিস ভালোভাবে হয় না। সবথেকে বেশি প্রয়োজন সব কিছু ভালোবাসার সাথে করার। আর এর জন্য প্রয়োজন দুটো মানুষের মনের অনেকটা মানমিল্য আর দুটো মানুষের ভিতরে কথাবার্তার একটু মিল থাকার। এগুলো থাকলে না সহজেই সংসারটা একটু বেশি সুখের হয়ে থাকে। আর দ্বন্দ্ব ঝামেলা এগুলো যেন একটু বেশি দূরে থাকে। সংসারে একটু ভালোবাসা থাকে, একটু গুছিয়ে রাখা যায় সব কিছু, তাহলে কিন্তু সুখের তলায় দুঃখটা বেশ কখন চাপা পড়ে যায় সেটা আমরা বুঝতেই পারি না। যাই হোক, এভাবেই সামান্য সামান্য করে সব কিছু গুছিয়ে নেই। আর যেটুকু আমার কাছে হয়তো আছে আমি আজকে সব কিছু শেষ না করে ফেলে চিন্তা করি যেগুলো আমার একদিনে শেষ হবে সেগুলো দুদিন করার। আর এতে আমার বাচ্চা কাচ্চার আগামী দিন ভবিষ্যতেও হয়তো একটু কাজে লাগবে। যাই হোক, কথা বলতে বলতে কাজগুলো আমি এখন সুন্দর করে করে নিলাম। আর তার মধ্যে ঈশার দুধটাও ভালো করে জাল দিতে বসিয়ে দিয়েছি। ঈশার দুধটা জাল হয়ে গেলে তারপরে একটুখানি চা বসিয়ে নেব। চা করতে করতে না সিমরান এদিকে পড়া থেকে বাড়িতে চলে এসেছিলাম। আর সিমরানকে বললাম তুমি যেগুলো পড়ে আছো সেগুলো সব কিছু খুলে রাখো, ব্যাগটা খাটের ওপরেই রাখো, যেহেতু একটুখানি বাদেই ওর হোমওয়ার্কগুলো করিয়ে নিতে হবে, তার কারণে ব্যাগটা ওখানে রেখে দিতে বললাম। আর ড্রেসপত্র যা কিছু আছে বললাম যেগুলো খোলার হয় সেগুলো ঘর থেকে খুলে আসো, কিন্তু ও তেমন কিছুই খুলেনি মাস্কটা ছাড়া। আর যা হোক, এখন সুন্দর করে ও ঈশা আর সিমরানকে একটু হেলথ ড্রিঙ্কস দিয়েছিলাম, আমি একটুখানি চা নিয়েছিলাম, এভাবে আমরা খেয়ে নেব। আর বন্ধুরা, আজকের ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো একটি অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামী দিন চেষ্টা করব আরও সুন্দর ভ্লগ নিয়ে আসার জন্য। যদি আমার ভিডিওতে কোনো কিছু তোমাদের খারাপ লেগে থাকে, ভুল হয়ে থাকে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর সকলে এভাবেই পাশে থেকো। ধন্যবাদ, অনেক ভালো থেকো।